লাড়িনি লুঙ্গি
আসসালামু আলাইকুম দর্শক, আমরা বিগত কয়েক মাস পর গ্রামের বাড়িতে আসলাম। তো গ্রামের বাড়িতে এসে একটু হাঁটাচলা করতেছি। দেখেন খালতো ভাই, সে মাটি পেয়ে আর কি হুদে হয় আড়ে, কিন্তু আসলে তো এরা মাটি নেই, এটা পিচ রাস্তা। হ্যাঁ, মাটির ফিল লইতে আছে। গ্রাম গ্রাম বাপ লয়, কিন্তু কাম হইবে কি, গ্রামের রাস্তা এখন পাকা। আমরা এখন খুঁজতে আছি একটা মানুষ যে ডাব গাছে উঠতে পারবে। আমরা উঠছি ছোটোকালে, এখন আর উঠতে পারি না ডাব গাছে।
গেছে বার হয়ে গেছে।
হ্যাঁ, এখন শরীর গেছে ভালো ইয়ে,
অটো হালার ফেলায় হকাই
পারি না গাছে উঠতে। অনেকটা লোক খুঁজতে আইছি ডাব গাছে উঠে ইয়ে ডাব পারমু, এই আবার ডাব ডাব খামু। দেশ গ্রামে আবার মজাই এই একটা যে গাছ থাকলে গাছে কোনো ডাব পাইরে খাইতে হইবে, এইটাই সর্বপ্রথম মজাই এই একটা। আর দ্বিতীয় মজা হচ্ছে পুষ্করিণীতে এবং নদীতে গোসল করা। এই দুইটি জিনিসই কিন্তু খুব ইন্টারেস্টিং বিষয়। এই দুইটি বিষয় অন্য অন্য জায়গায় পাবেন না। যে জায়গায় যান গ্রামের বাড়িতে পুষ্করিণীতে গোসল করবেন এবং ঘুরবেন ফিরবেন লুঙ্গি পরে, এইটি একটা আসলে আলাদা একটা মজা।